হে, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি লুইস ভিলেজের পাশে যে মাঠটা, সেখানে। আপনাদের যদি দেখাই, ওই দেখেন ওটা LouiseVillage যে পার্ক, সেটা। আমি এই পাশে এখান থেকে ড্রোন উড়াচ্ছি।
We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light.
আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর Jamalpur ব্রিজ, নদীর পাড়ে এক সুদৃশ্য সংযোগস্থল, যা দুটি জেলার মানুষের যোগাযোগ সহজ করে তোলে। এই ব্রিজের উপর দিয়ে প্রতিদিন চলাচল করে হাজারো গাড়ি, একাত্ম করে রাখে শেরপুর ও জামালপুরকে।
Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust.
Brahmaputra নদী শুকিয়ে যাওয়ার ফলে নদীর তলদেশ এখন দৃশ্যমান, আর এই সুযোগে কিছু বিবেকহীন ব্যক্তি অবৈধভাবে বালি উত্তোলন করছে। এর ফলে নদীটির পরিবেশগত ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, যা প্রভাব ফেলেছে স্থানীয় বাসিন্দাদের জীবিকা ও নদীর পরিবেশের ওপর।
Find our way.
Mymensingh বিভাগের Jamalpur জেলার LouiseVillage গার্ডেন
In this cosmic light, as we twirl in the magic of the cosmic light.
একটি অন্যতম সুন্দর এবং মনোরম পার্ক, যা প্রকৃত প্রেমী এবং শান্তির খোঁজার জন্য আদর্শ স্থান। এই পার্কটি চারপাশে ঘেরা সবুজ গাছপালা, রঙিন ফুলের বাগান এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ভরা।
Chasing the echoes of silent screams, caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go.
এখানে প্রবেশ করলে একটি শান্তির অনুভূতি উদয় হয়, যা প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া এক অনবদ্য সুযোগ তৈরি করে। গার্ডেনটির মাঝে রয়েছে একটি বড় সুন্দর হাঁটার পথ, যেখানে হাঁটলে শরীর ও মন দুটি সতেজ হয়ে ওঠে।
Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations we'll find our way. Through the celestial symphony we'll sway. With every step we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in the Spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway.
পার্কের নানা অংশে রয়েছে ছোট বড় জলাশয়, যেখানে মাছেরা আনন্দে সাঁতার কাটে আর পাখিরা ডানা মেলে আকাশে উড়ে যায়। গাছের শাখা প্রশাখায় বসে থাকা বিভিন্ন প্রজাতির পাখির গান এই স্থানটিকে আরও রঙিন ও সুরেলা করে তোলে। এর সবুজ পরিবেশ হাঁটতে হাঁটতে মানুষ যেন প্রকৃতির সাথে একাত্ম হয়ে যায়। এটি শুধু একটি পার্ক নয়, বরং একটি শান্তির অভয়ারণ্য, যেখানে মানুষ তাদের দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি পেতে পারে। পরিবারের সাথে সময় কাটানোর জন্য একটি নিখুঁত স্থান, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, স্নিগ্ধ বাতাস এবং প্রশান্তি একত্রে মিলে যায়। আমি এই ভিডিওতে আপনাদের জন্য চেষ্টা করেছি এই সুন্দর জায়গাটি ভালোভাবে উপস্থাপন করতে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।
Our spirits ignite as we twirl in the magic.
ধন্যবাদ সবাইকে।